আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা গেছিলাম পিরামিড ঘুরতে এবং ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ দেখতে।
সারা বলে ঢুকলো না।
মঞ্চ দেখার পর তারপর গেছিলাম পিরামিডের ভেতরে। এই যে আমার বোনের মেয়ে, সে পিরামিডের ভেতরে ঢুকেনি, কারণ সে ভয়ে ঢুকতে পারেনি। আমার হাজব্যান্ড তো হু হু হা করে চিল্লাচ্ছিল, সে ভয় দেখাচ্ছিল আয়ানকে।
এখানে খালি, এদিকে কিচ্ছু নাই।
পিরামিড দেখা শেষ করার পর বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে দেখতে গেছিলাম, সেখানে তাকে সাপে কামড়েছিল, সেটা দেখার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সবাই অনেক লোকজন ছিল সেখানে, তাদের কাহিনী বলছিল।
ও।
হায় হায়, মরে গেছে সাপের কামড়ে। শেষ। বগুড়া, বগুড়া মহাস্থানগড় চলে গেছে।
লক্ষিন্দর শেষ করার পর সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন। Bye bye, tata. সবাই ভালো থাকবেন।